না, অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে।
না, আমি তো মনে মনে দাবি করতেছি না।
সেটা না তো।
সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন, টিকটকে তো সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না, যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
কিচ্ছু চালাইতাম হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো টাঙ্গাইলে মেয়ে থেকে ছেলে হওয়ার আসল রহস্য ফাঁস, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
মাত্র এক রাতেই বদলে গেল জীবন, মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন 18 বছর বয়সী রাফি।
আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
পরে তো যে এই পর্যন্ত মানে শুনলাম, শোনার পরে বিশ্বাস হয় না, মুরগি না না কইলো যে আমি খুলে টুলে দেখছি আসলে ঘটনা সত্যই, পরে আমরা বিশ্বাস করছি।
এক সময় যাকে সবাই চিনত রুমি নামে, সেই এখন রাফি নামে পরিচিত সবার কাছে।
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
তো মানুষ মানুষ বলছে, বিশ্বাসও করিনি, আসলে বিশ্বাসের যোগ্য না।
ভাবলাম যে না, আল্লাহ আসলে সবই করতে পারে। অনেক দেখছি যে এরকম লিঙ্গ পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায়, তো ভাবলাম যে আল্লাহ ছেলে সবই করতে পারে, হয়েছে হয়তো এরকম কিছু হয়েছে।
2008 সালে মা বাবার কোল আলো করে জন্ম নেয় রুমি। জন্মের 17 বছর পর এক রাতের ব্যবধানে পুরুষে রূপান্তরিত হন রাফি আহমেদ নিলয়। এমন অলৌকিক ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা খানমোড় এলাকায়।
17 বছর মেয়ের রূপে আছিল, তার 17 বছর পরে এখন 18 বছর পড়ছে।
রুমি থেকে রাফি হতে দেখলাম, স্তব্ধ ছিলাম, কি হইলো? আমি নিজের চোখে ওরে মেয়ে দেখছি সবসময়, মানে মেয়েদের মতো ঘোরাফেরা, পাশাপাশি হচ্ছে বোরকা পরতো, মাস্ক পরতো।
এমন অবিশ্বাস্য ঘটনায় রাফির পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি। সমাজও তাকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
আমি এটা খুশি, আল্লাহ তৈরি করছে।
মেয়ের বেশি থাকছে, মেয়েই আসাল, জন্ম নিছেও মেয়ে, তাহলে ওটা মেয়ে ধরে নেবো না, তাহলে হঠাৎ করে এরকম হয়েছে না, আল্লাহর ইচ্ছা, আল্লাহই ভালো জানে।
আমরা অনেক খুশি, কারণ বিরল একটা ঘটনা, এলাকায় এই ধরনের ঘটনা আসলে কখনোই ঘটে নাই, সেই হিসেবে আমার খুব ভালো লাগছে বিষয়টা।
স্থানীয়রা জানান, বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ে মেয়ে হিসেবে পাশ করেছেন রুমি আক্তার নামে। হঠাৎ এক রাতের মধ্যে শারীরিক পরিবর্তন হয়ে ছেলেদের আচরণ করছে সে।
আমরা দেখছি ওরা মেয়ে হিসেবে অনেক দেখছি, ওর চুল টুল বড় দেখছি, ও মেয়েদের মতো হাঁটতো, কথা বলতো না কারোর সাথে ওরকম, আমাদের সাথে তেমন কথা বলতো না। ছেলে হওয়ার পরে আমি দেখি যে ওর অনেক পরিবর্তন, ওর গোঁফ জ্বালাইতেছে, গোঁফ হচ্ছে এরকম।
আজকে ওনার হাত ধরে দেখি মেয়েদের হাত একটা নরম থাকে, বিশ্বাস হোক আর না হোক, আজকে ওনার হাতে ধরে দেখি যে আমাদের পুরুষদের মতো হাত পা শক্ত হয়ে গেছে।
তবে রাফি তার শারীরিক পরিবর্তনের এ বিষয়টি ভয়ে ও লজ্জার কারণে এক বছর গোপন রাখলেও এক পর্যায়ে জানাতে বাধ্য হন তিনি। 2 মাস আগে পরিবার বিয়ের জন্য পাত্র ঠিক করলে পরিবারকে ছেলে হয়ে যাওয়ার এ ঘটনাটি জানান। পরিবার বিশ্বাস না করায় রাফির নানাকে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখান। এরপরেই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে।
17 বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন 1 বছর ধরে ছেলে আছি, কিন্তু এই বিষয়টা লুকানো আসছিল, আমি বলি নাই বয়ে, মানুষ কিভাবে নিব না নিব এটা বাইবে আমি বলি নাই।
বিয়ার জন্য একটা অনুষ্ঠান করছিলাম, বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। নানার কাছে ভাঙ্গাচুরা সবই কইলো, ভাঙ্গাচুরা তার নানারে দেখাইলো, দেখায় তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
এদিকে এমন আশ্চর্যজনক ঘটনাটি নিয়ে কৌতূহলের যেন শেষ নেই গ্রামবাসীর। সদ্য ছেলে হয়ে যাওয়া রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা শ্রেণীর বয়সী মানুষ।
আমরা শুনতাছি যে মেয়ে ছেলে হয়েছে, এইটাই আমাকে ওই যে এক মুরব্বী, ওই মুরব্বী দেখে দেখা করলো যে হয় এটা সত্যি, এইটা আমরা মাইনে নিছি।
দেখতে অনেক লোকজন আসছে বাড়িতে, আপনার এমনও হয়েছে যে 200-400-500 লোক আসছে প্রতিদিন।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হরমোনজনিত কারণে সমাজে নারী পুরুষের মতো আচরণ বা পুরুষের নারীদের মতো আচরণ একটি স্বাভাবিক ঘটনা। তবে সম্পূর্ণরূপে মেয়ে থেকে ছেলে হওয়ার ঘটনা বিরল।
চালচলন পরিবর্তন হয়, ছেলেদের মতো হয়, কিন্তু লিঙ্গ পরিবর্তন হয় এটা জানা ছিল না। যখন বিষয়টা নিয়ে তারপরে মনের ভিতরে একটু খটকা ছিল যে আসলে কি, তো পরবর্তীতে যখন ডাক্তারের রিপোর্ট পেলাম আমরা, তখন ভাবলাম যে না আসলেই হয়েছে এবং আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে।
রাফি বর্তমানে মসজিদে যেয়ে নামাজ পড়ে, সমাজ থেকেও তাকে মেনে নেওয়া হয়েছে।
নামাজ পড়ি আমি আমাদের এলাকার মসজিদ,
মসজিদে যায় নামাজ পড়ে, এলাকার সবাই সমাজিরা সবাই মানছে,
কেউ বাধা দেয় নাই, কিন্তু অনেক হাসাহাসি করছে, আবার অনেকে মানে নানান জনে নানান কথা কইছে, কিন্তু আমার সামনে কেউ এসে বলে নাই যে তুমি যাইতে পারবা না, তুমি মেয়ে, এগুলা কেউ বলে নাই, পিছনে বলছে আর কি।
সবই আল্লাহ পাকের ইচ্ছা, উনি মেয়ে থেকে ছেলে হচ্ছে বা বর্তমানে আমাদের ছেলেদের রূপান্তরিত সবকিছুই, এজন্য আমাদের ভালো লাগছে। আর আমরা সমাজবাসী বা এই বাজারের পক্ষ থেকেও আমরা মেনে নিছি।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী community medical officer Mohammad Helal Uddin জানান, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টে দেখা গেছে ঘটনাটি সত্য। এটি সাধারণত হরমোনজনিত কারণে হয়ে থাকে।
চিকিৎসা বিজ্ঞানে আপনার আসলে হরমোন চেঞ্জ হয়ে এরকম হতে পারে, ছেলে মানুষ মেয়ে হতে পারে, মেয়ে মানুষ ছেলে হতে পারে। এটা হলো হরমোনাল ব্যাপার স্যাপার আছে, এটা হলো মানে মেল হরমোন আর হলো ফিমেল হরমোন, হ্যাঁ আলাদা আলাদা। টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন, হ্যাঁ এগুলা যদি বেশি হয়ে যায় মেয়েদের, হ্যাঁ সেক্ষেত্রে মেয়ে মানুষ ছেলে হয়ে যায়।
আমি তাপো না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
তাহলে
আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না। এখন আমার
না, অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে, সেটা না তো।
না, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট, সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
একটি অলৌকিক ঘটনা, একটি মেয়ে রাতে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ সকালে উঠে দেখে সে পুরুষ। এমনই ঘটনা ঘটেছে আজকে যেই বাসায় রয়েছি সেই বাসায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজন জড়ো হয়ে গেছে। এই যে পাশে একটি পুরুষ বা ছেলে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই একটা সময় ছিল মেয়ে মানুষ, স্কুলে লেখাপড়া করেছিল, বান্ধবী ছিল, সেই বান্ধবীদেরকে ছেড়ে এখন সে পুরুষ বেশে চলে এসেছে। আমরা আসলে সেই বাসায় এসেছি। আসলে তার সাথে কথা বলার আগে যারা এখানে মুরব্বীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঘটনাটা যেটা শুনলাম যে একটা মেয়ে থেকে ছেলে হয়ে গেছে হঠাৎ, আসলে এটা সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
সেই মেয়েটা কে?
মেয়েটা আমার মেয়ে, আপনার মেয়ে আছে।
আপনার মেয়ে? আপনার মেয়ে, আপনার কি হয়?
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন। আপনার
আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার,
সাবেক মেম্বার। এই সাবেক মেম্বার হয়ে এই যে ঘটনাটা শুনছেন, এটা কি সত্য নাকি না মিথ্যা?
অনেক আগে ছোট কাল থেকে আমি মেয়ে দেখে আসছি। হঠাৎ করে তো এই 6 মাস আগে শুনছি, 1 বছর আগে শুনছি বলে একটা ছেলে হয়েছে। আমি বিশ্বাস করি নাই। পরে এলাকার লোকজন দেখলো, প্রত্যক্ষভাবে দেখলো, দেখা পরে বললো না ছেলে। পরে মেডিকেল রিপোর্টে আমরা পাঠাইছিলাম, মেডিকেল রিপোর্টে ওই ছেলেই বলে দিছে। আমরা খুব খুশি হয়েছি আর কি, একটা মেয়ে ছেলে হয়ে গেলে।
মানে এই ঘটনা অনেক আগ থেকেই শুরু, কিন্তু গোপন রেখেছে।
অনেক অনেক আগে থেকেই শুরু, হ্যাঁ 1 বছর আগে থেকেই শুরু।
এই যে ঘটনাটা ঘটছে আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
যাক, আপনার মেয়ে থেকে এখন ছেলে হইলো, ছেলেকে পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ ভালো, খুশি লাগছে।
তো যখন একটি সন্তান জন্ম নেয়, ছেলে হলে আকিকা করতে হয় ছেলেদের জন্য, মেয়ে হইলে তো একটা আকিকা করতে হয়।
হ্যাঁ,
এখন ছেলের জন্য কি করবেন?
এখন কি করবো আমি, গরিব নিদান্ত গরিব মানুষ, আমি এখন কি করি? এখন আগে তা করো, আগে তা করে দিন লাগবো।
আকিকা করে দেন লাগবো, আকিকা করে দেন লাগবো, এটা আকিকার জন্য আমি সাহায্য করবো।
হ্যাঁ, আকিকা করলে আপনি সাহায্য করেন, সাবেক মেম্বার হয়ে আপনি তাকে আকিকা করার, আকিকা করে নাম রাখতে হয়। ওর কি নাম রাখছেন?
আকিকার নাম ওইটাই রাখবো, ওই নামটাই একটু পরিবর্তন করে দিব।
আচ্ছা, যে নামটা দিয়ে সবাই গ্রামবাসী কি নাম দিছে?
হ্যাঁ ওইটাই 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 হবে।
আচ্ছা যাই হোক, দর্শক যে ঘটনা শুনলেন যে মেম্বার রয়েছে, বাবা রয়েছে, সবাই কিন্তু বলছে যে পাশে যেই অপরূপ সুন্দরী, আসলে গ্রামের একটা সুন্দরী মেয়ে ছিল যে ভয়ে গ্রামের বাইরে যায় না, ঘর থেকে বের হয় নাই, যদি কোনো ছেলে ইফটিজিং করতো, ঠিক না? কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি আপু বলেছি, হ্যাঁ, আপনাকে তো আপুর মতো লাগতেছে তাহলে।
আপু কেন? আপু কেন? আমি তো আপু না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপু বলেছে এই জন্য মাইন্ড করেছে। তো ভাইয়া, আসলে কি আপনি ভাইয়া এই যে চুল কেটে ফেলছেন, শার্ট গায়ে দিয়েছেন, ছেলেদের মতন পোশাক পরেছেন, এদিকে একটা ছেলে হওয়া যায়
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না।
না? অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে, সেটা না তো।
এখন আমার না, আমি মনে মনে, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট, সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
তাই এই যে আপনার শরীরের যে পরিবর্তনটা হলো, এটা আপনি কখন বুঝতে পারলেন যে আপনি আসলে মেয়ে থেকে হঠাৎ করে আপনার পরিবর্তনটা শুরু?
হ্যাঁ, এটা এক বছর আগের থেকে আমি বুঝতে পারছি।
প্রাথমিক কি ধারণা ছিল আপনার, কি আইডিয়া হইলো বা এটা নিয়ে আপনি কি ভয়ে ছিলেন?
নার্ভাস ছিলাম অনেক যে এটা কেমনে কি হলো, মানে আমি মেয়ে ছিলাম ছেলে কিভাবে হলাম, মানে এটা নিয়ে আমি সারাক্ষণ ভাবতাম আর কি। একা একা থাকতাম, ডিপ্রেশনে থাকতাম, ভাবতাম যে এটা কেমনে কি হলো, কি করবো এখন আমি, কারে বলবো, এগুলা নিয়ে আর কি মানে অনেক একটা টেনশনে আছিলাম। তারপরে এক বছর হয়ে গেল আমি কাউরে বলি না, তারপরে এখন আর কি বলছি।
এই কখন বললেন, মানে কেন বলতে গেলেন, কারণটা কি?
কারণটা হলো আমার বাড়ির থেকে বিয়ের জন্য কথাবার্তা চললো যে তুমি বিয়ে করবা না কেন, আমি বলতাম আমি এখনই বিয়ে করবো না। তারপরেও বলতো যদি কোনো ছেলের পছন্দ থাকে তাহলে বলো, কেন বিয়ে করবা না, এটার জন্য আর কি বলা হয়েছে। বিয়ের জন্য অনেক চাপ দিছিল আমাকে।
মানে সামাজিক চাপের কারণে যখন দেখতেছেন যে সবাই মেয়ে দেখতেছে কিন্তু আপনি নিজেকে ছেলে দেখতেছেন, তো যার কারণে আপনি যখন বিয়ের জন্য চাপ দেওয়া হলো তখন আপনার কাকে দেখাইলেন যে বা কে আপনার মানে আসে না যে আপনার যে শারীরিক পরিবর্তনটা স্বচক্ষে কোনো মানুষ দেখেছে কিনা?
হ্যাঁ, আমার নানা দেখছে, আমার নানা দেখেছে।
হ্যাঁ, নানা দেখছে। নানা দেখার পরে নানা বলছে সবাইকে।
হ্যাঁ, নানা সবাইকে বল, ওই নানাই বলছে, ওই দিনই বলছে বাবা মারে।
আপনার বাবা মা কখন জানতে পারলো? আচ্ছা,
তারপর আর কি অনেক মানুষ বললো যে ডাক্তারের একটা রিপোর্ট লাগবো, তাই আর কি সবাই ডাক্তারের কাছে পাঠালো। তারপর আর কি একটা রিপোর্ট বাই করে নিয়ে এলাম, আলহামদুলিল্লাহ এখন সবকিছু সাকসেস।
মানে মেডিকেল রিপোর্টও পরিবর্তনের যে সার্টিফিকেট সেটা দিয়েছে যে একটি নারী সে পুরুষ হয়ে গেল। তো মেডিকেল সার্টিফিকেট পাওয়ার পর আপনি কতটা কনফিডেন্ট যে আপনি বিয়ে শাদী করতে পারবেন কিনা, বাচ্চা কাচ্চা হবে কিনা, সংসার করতে পারবেন কিনা আমাদের মতো?
অনেকটাই ডাক্তার বলছে হ্যাঁ পারবো সবকিছু, এখন বাকিটা আল্লাহ জানে,
শারীরিক পরিবর্তনটা কেমন, যা যা পুরুষরা অনেক পরিশ্রম করতে পারে, অনেক কষ্ট করতে পারে, পারবেন?
ইনশাল্লাহ পারবো।
সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন টিকটক করতে, সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না।
হ্যাঁ, কিচ্ছু চালাইতাম না আমি।
যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
টিকটক তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো না?
হ্যাঁ,
কেমন মেয়ে পছন্দ আপনি বলেন তো?
আল্লাহ এখন যেমন মেয়ে ভাগ্যে রাখছে।
তো এই যে আপনি যে লেখাপড়া করতেন একসাথে বান্ধবীদের সাথে, তাদের ভিতরে কি কারো কি পছন্দ হয় কিনা?
হ্যাঁ, একজন আছে কিন্তু নাম বলা যাবে না।
মানে একজন আছে, এটা কি আপনি এই পরিবর্তন হওয়ার পরে আপনি বাবা মা জানে?
হ্যাঁ হ্যাঁ, না বাবা আমারে বলি নাই।
বলেন না? না, এই যে আপনি বাবা সামনে আছে, ওই যে বললেন, মানে নামটা বললেন না, না তো সেই মেয়ে কি জানে কিনা?
না বললাম বা জানে না তো, সে মেয়ে বাড়ি কই, নাম বললাম না, এলাকা বললাম না। হ্যাঁ মেয়ে বুঝে কিন্তু মেয়ের আমি বলি নাই।
মানে মেয়েরে বুঝে। আমি জানি না সেই ভাগ্যবতীকে যে এই যে ভাইটি, আপনার নাম জানি কি ভাই? ভুলাই, রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
আসলে আমি জানি না সেই ভাগ্যবতীকে। একটা গান আছে কিন্তু, সেই গানটা বললেন তো কি গানটা?
জানি না তো আমি।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি এক চুল, তুমি যে আমার, তুমি যে আমার, তাই তো?
হ্যাঁ।
মানে কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার চোখের ভাষা দিয়ে কিন্তু বুঝতে হবে, তাই তো?
হ্যাঁ।
এখন আপনাকে যে দেখতেছে তারা কিছু বলবেন কিনা? নাম বলার দরকার নাই, আপনি বললে কিছু বলতে পারেন, ওইভাবে না, আপনি আপনার মতো করে বলবেন যে আমার সেই তুমি, তোমার জন্য আমার এইটা ভালোবাসা, মানে আপনি ভিডিওর মাধ্যমে বলতে পারেন।
না না, আমি বলতে চাই না।
এখনো লজ্জা পান?
হ্যাঁ।
তাহলে কি জীবন কি এভাবে যাবে? তাকে কি জীবনও বলবেন না? আপনার ভালোবাসা কি মরে মরে যাবে ভিতরে?
না, বলবো আমি তাকে।
কখন বলবেন? স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে, যেহেতু এখন আপনি বাবা মার ঘাড়ে বসে খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সে পড়ালেখা করতেছে, ইন্টার পরীক্ষা দিতেছে, দিতে থাক।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইন্টার পরীক্ষা দিতেছে, দিতে থাক, তার সঙ্গে যোগাযোগ থাক, কিন্তু তাকে আপনি চোখের ভাষায়
যোগাযোগ নাই, তার সাথে যোগাযোগ নাই, কথা হয় না।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, তাহলে কি আপনি কি দেখেন খালি চোখ দিয়ে?
হ্যাঁ, অমনেই। হ্যাঁ।
তো দেখেন যে যেই হন না কেন সেই রূপবতী গুণবতী, আমি জানি হয়তো আপনি আরো সুন্দর হবেন এই ভাইয়ের চেয়ে। তো আপনি তার চোখের ভাষাটা একটু বুঝছেন। এখন আপনি কি চান সে আপনাকে বলুক?
না, আমি বলবো তাকে।
আপনিই বলবেন?
হ্যাঁ।
তাহলে আপনি অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই সে কিন্তু আপনাকে বলে দিবে। তো কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতেছে, আপনাকে আর্থিকভাবে সহায়তা দিতে চায়, কিভাবে দিবে?
আমি নাম্বার দিয়ে দিতেছি, ওই নাম্বারে বিকাশ করা আছে, পার্সোনাল বিকাশ 017 1525 9633, এই নাম্বারে।
আবার বলেন নাম্বারটা।
017 1525 9633।
প্রিয় দর্শক, এটা হলো ওনার নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওনার নাম্বার। তো আরেকটি বিষয়, আমি শুনেছি আপনি নাকি আবার টিকটক মিকটকও করেন, আসলে ঘটনা সত্য?
হ্যাঁ, টিকটক করি। টিকটক আইডির নাম হলো RS Rafi. এটা নিয়ে এটা সার্চ দিলে আমার আইডি এটা পড়বো, এটা আপনি ফলো দিয়েন, লাইক করেন। আর আমার ফেসবুক পেজ আছে রাফি আহমেদ নিলয়, ওটা সবাই ফলো করে দিয়েন, কমেন্ট বক্সে দেওয়া থাকবো।
তো এই যে সবকিছু কিন্তু বলে দিল, এখানে আরেকটা কথা আছে, এই যে দিল সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন টিকটক করতে, সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না।
হ্যাঁ, কিচ্ছু চালাইতাম না আমি।
যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
টিকটক করতে কেমন ভালো লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ,
তো অনেকে টিকটকারকে, অনেকে টিকটকারদের বলে অসুস্থ মানসিক রোগী, আপনার কাছে কি মনে হয় এরকম কিছু?
এরকম কিছু কি আরে, আমরা এটা শখ করে মানুষ করে, এটা নিয়ে যদি মানুষ গালাগালি করে তাতে তো আমাদের কিছু যায় আসে না।
গালাগালি পারে, মানে এদের দেশের ভাষাটাই কিন্তু অন্যরকম, এনারা কিন্তু অনেক সহজ সরল মানুষ। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে এই ভাই সে কিন্তু দেখেন যে ছেলে থেকে মেয়ে থেকে কিন্তু সে ছেলেতে রূপান্তর হয়েছে আজ থেকে 1 বছর আগে, 1.5 মাস আগে তার ফ্যামিলি কিন্তু জানিয়েছে। আপনি যে এই যে বাজারে যান, আপনি কি কোনো মানুষ কি কোনো ধরনের ডিস্টার্ব করে কিনা?
না, কেউ ডিস্টার্ব করে না আমারে,
সবাইকে আপনি সবার সাথে কি আপনি মেশেন?
সবার সাথে মিশি।
চাটা খান?
হ্যাঁ, চাটা খাই।
আপনার গায়ে কি কেউ হাত দেয়?
না না,
হ্যাঁ, মানে আগে তো মেয়ে ছিলেন তখন তো এক হিসাব ছিল, এখন যে
বন্ধুত্ব হিসাবে হাত দেয় আর কি, মানে গাড়ে মানে এরকম ভাবে হাত রাইখা কয় চল ঘুরতে যাই।
চল দোস্ত এমনি ধরে আমি একটু দেই যে চল দোস্ত এমনি করে এমনি করে হাঁটে না, এতে কোনো প্রবলেম হয় না, মানে এখন সমস্যা নাই, প্রবলেম নাই, মানে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, না কোনো প্রবলেম নাই, যত আমি ছেলে তো আমার কেন প্রবলেম হবো।
তো আপনাদের এখানে মেম্বার আছে, মেম্বার সাহেব একটু আসেন, এক মিনিট কথা বলে শেষ করে দিই। তো প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম এই এলাকার সাবেক মেম্বার। আপনি সাবেক মেম্বার না?
হ্যাঁ জি, সাবেক মেম্বার।
তো আসলে আপনার এলাকার ভিতরে এই যে নাম জানি কি বললেন, আগের নাম ছিল কি রুমি থেকে যে নিলয় হয়ে গেল, আসলে আপনার কাছে কেমন লাগতেছে ব্যাপারটা?
রাফি আহমেদ নিলয়। রুমি।
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো, আমি খুব খুশি হয়েছি।
তো আপনি একজন সাবেক মেম্বার, আপনি থাকা অবস্থায় আপনাদের এই এলাকায় এই যে আপনাদের বাড়ি পর্যন্ত আইতে আমাদের কয়টা আচার খাওয়ানো লাগলো কেন বলেন তো?
এটা সরকারের কাছে, এটা আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে আমি বলবো, বলে এই ছেলেটার দিকে চাই হলেও আপাতত এই রাস্তাটা আপাতত সরকার যেন একটু ইটসলিঙ্গলি সরকার করে দেয়, এই জন্যে সরকারের কাছে আমি করজোরে আবেদন করছি।
ঠিক করে দেয় তাড়াতাড়ি। মানে আপনি মেম্বারের কাছে কি থাকে না এই রাস্তার কাজ?
আর আমি যখন ছিলাম তখন এরকম কোনো ই ছিল না, আর তাছাড়া এমপি মহোদয়রা এইভাবে হয়তো করে নাই। এখন আমি সরকারের কাছে আমি আকুল আবেদন, এই রাস্তাটা যেন তাড়াতাড়ি আপাতত ইট সোলিং হলেও যেন হয়ে যায়।
আপনি তো বলেন সে বলে কামে লাগবো, আপনি তো চেনেন না, আপনি মেম্বার হলে লাভ কি? আপনি একটু বলে দেন আপনাদের এলাকার রাস্তাটা ঠিক করে দিতে,
হ্যাঁ, সরকারের কাছে একটাই আবেদন রইল, আমাদের রাস্তাটা যাতে ঠিক করে দেয়, চলা।
সব মানুষ জানি আরামে আসতে পারে।
হ্যাঁ সব মানে, হ্যাঁ হ্যাঁ, সব মানুষ যাতে
আপনার বাবা অনেক কষ্ট করে ভ্যান নিয়ে, এবং কি শুধু ওনাদের বাবা না, আপনাদের এলাকার ভিতরে কয়টা গ্রাম আছে
এলাকা মানে অনেক গ্রাম আছে, সবাই যাতে চলাফেরা করতে পারে, রাস্তাটা যদি একটু ঠিক করে দিত সবার পক্ষে আর কি ভালো হইতো, আমাদের পক্ষে ভালো হইতো।
অনেক অনেক গ্রাম আছে।
দেখেন, উনি কিন্তু আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ জীব মানুষ। আল্লাহ পাক কিন্তু তাকে মেয়ে থেকে ছেলে রূপান্তরিত করছে। তো তার আবদার যদি আপনারা যারা দেখতেছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো যেন ভিডিওটা বেশি শেয়ার করেন, যেন সরকারের নজরে আসে, যারা রাস্তার কাজ করে মানে দায়িত্বে আছে তারা জানি এসে এদের রাস্তাগুলো যেন ঠিক করে দেয়। আমরা এখান থেকে আসছি, দুই তিনজন কিন্তু আমাদের লগে পড়ে গেছে পানির ভিতরে। তো এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেষ করব। শেষ করার আগে সবার কাছে অনুরোধ করব, সবাই একটু এই অসহায় ফ্যামিলিটির পাশে একটু দাঁড়াবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।